আসসালামু আলাইকুম। হিন্দুবাদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি হলো আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন যে গুরুজি কোচখালি কী কায়দা বানাবো এবং কোচখালি কীভাবে বানাবো, তবে দেখেন আমি আপনাদের আমি আমি এক গুরুজির কাছে আসছি, তিনি কোচখালি বানায় এবং এই কোচখালিগুলো দিয়ে বিভিন্ন বিভিন্ন প্রকারের কাজ করা যায়, এই কাজগুলো সহজ হয়। তবে দেখেন
ওখানে নিয়ে আসলে না।
শনিবারে কোচকালিগুলো বানায়, এই দেখেন টিন কেটে রাখেছে, এই এই টিন দিয়ে আজকে শনিবার, এবং আপনারা যা বানাবেন শনি মঙ্গলবারে যে কোনো কামারের ওই জায়গায় যাইয়ে বানায় নেবেন, যে কোনো শনি মঙ্গলবারে কামারের ওই জায়গায় যাই বানায় নেবেন। এবং বানানোর পরে সেই সেই কোচকালি দিয়ে আপনারা যারা পরক্রিয়া বিচ্ছেদ করতে চান, যারা পরক্রিয়ায় বিচ্ছেদ করে কাজে সফল হতে চান, আমার চ্যানেলে যারা আছে বা কী কাল কী গাছ দিয়ে করতে হয় আমি গাছটা আপনাদের লাস্টে আমি দেখাই দেবো। এবং এই কোচকালিটা আপনারা শনি মঙ্গলবারকে বানাবেন, এরম এরম বানায় নেবেন শনি মঙ্গলবারে নিয়ে, এবং সেই সেই গাছের এক টুকটা করে গাছ দেবেন এর ভিতরে দিয়ে আপনারা যারা পরক্রিয়ায় বিচ্ছেদ করতে চান এবং বাড়ি বন্ধ করতে চান, তারপরে প্রেমিক প্রেমিকা মিল করতে চান, তারা ঠিক এই কায়দায় আপনারা বানায় নেবেন। তবে দেখেন ইনি কাটতেছে, ইনি গুরুজি, ইনি মানে বহু বছর ধরে কবিরাজি করে এবং ইনার কবিরাজি বয়স প্রায় আজ প্রায় পঞ্চাশ বছর হয়ে যাচ্ছে। ইনি নিজে নিজে কবিরাজি করে এবং এই গুরুর কাছ থেকেও আমি অনেক বিদ্যা নিছি এবং আমি কাজ করি এবং আমি কাজে সফল হয়েছি। তবে দেখেন আমার গুরুজি আর আমি এক জায়গায় আছি, এই দেখা যাচ্ছে। এবং আমার যত কাজকর্ম যেগুলো প্রয়োজন হয় আমি গুরুজির বলি যে গুরুজি আমার এই কাজের জন্য এই লাগবে, আপনি আমাকে তৈরি করে দেন। তা আমার আমার গুরুজি আমাকে বাবার মতন, আমি কথা বললে ঠিক সে বাবার মতন, যেমন একজন পিতা সন্তানের জন্য যা করা কর্তব্য তিনি করে দেয়। ইনকেস যদি দুটো একটা কাজ বেঁধে যায় যে গুরুজি আমার এই কাজটা বেঁধে গেছে, আপনি একটু খেয়াল করেন বা দেখেন, তবে সে অবশ্যই খেয়াল করে বা দেখে। আমি যতগুলো কাজ করেছি গুরুর কৃপায় আল্লাহর রহমতে আমার কোনো কাজে কখনো ঠেকিনি বা বাঁধিনি। আর গুরু আমাকে অনেক কিছু দিছে এবং আমার গুরুর জন্য আপনারা সকলেই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, সে যাতে ঈশ্বর বা আল্লাহ বা ভগবান যে কয়দিন তার দুনিয়ায় রাখে, যাতে সে সবসময়ের জন্যই সে সুস্থ সবল থাকে এবং সে মানুষের কল্যাণে যাতে সে কাজে সফল হতে পারে। তবে দেখেন গুরুজি কয়টা বানাইছে এবং এই টিন কাটে হয়েছে কিন্তু আমার জন্য। আমি বলেছি যে গুরুজি আমারে কয়টা এই বানাই দিতে হবে, আমি নিজে পরকে দেওয়া বিচ্ছেদের কাজ করে দেব বা স্বামী স্ত্রীর মিলের কাজ করব এবং কিভাবে করব। আর এই যে এই গুরুজি বানাইছে, এই দেখেন এই গুরুজি বানায় রাখেছে আমার দা, এই এই দেখেন এই আপনারাও ঠিক দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারাও শনি মঙ্গলবারে বানায় নেবেন এই কায়দায় নিয়ে এর ভিতরে তাবিজ দিতে হবে আর একটা গাছ দিতে হবে, সেই গাছ দিয়ে আপনারা তিনটে কথা বলবেন, বলে আপনারা যার পর দিয়ে ক্রোক করবেন এবং তার শুধু তার তার নামটা লিখবেন। এই দেখেন এই যে আমাদের গুরুজি এই তিনটে বানাইছে এবং এই কোষকালি কোষকালি বলা হচ্ছে এরে। আর আমার থেকে যদি কেউ কোষকালি কালেক্ট করতে চান আপনারা নিতে পারবেন, আমার নাম্বারে কমেন্ট করবেন বা আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আমার কাছ থেকে দেশ ও দেশের বাইরে নিতে পারবেন। আমি কোরিয়ার সার্ভিসে দিয়ে দেবো এবং মূল্য কত করে সেটা মানে আমি নেব না, আমার গুরু যেটা বলবে আপনারা সেটাই পাঠিয়ে দেবেন, আমি আপনাদের জন্য কোরিয়ার সার্ভিসে দিয়ে পাঠাবো। এই যে তবে এই কোষকালি দিয়ে কাজ করলে আশা করা যায় আমার গুরু কৃপায় একটা কাজ মিস হবে না, একটা কাজ মিস হবে না। এই যে শনি মঙ্গলবারে এই দেখেন এ বানাচ্ছে প্র্যাকটিক্যালে, এই দেখেন এই এই যে কত কষ্ট করে সে বানাচ্ছে, কারোরে বানায় দিচ্ছে না, কিন্তু আমি তার শিষ্য, আমি তার শিষ্য, সে আমাকে ঠিক সন্তানের মতন দেখে আর আমি তাকে বাবার মতন দেখি। আর গুরুজি মানে পিতা। আর যারা দেশ বাইরে দেশ ও দেশের বাইরে থেকে যারা কবিরাজি কাজ শিখেছেন, যদি আপনাদের কেউ একটা কথা সাহায্য করে তাহলে সেও কিন্তু আপনার গুরু। আর আপনারা কখনো গুরুর বদনাম নেবেন না, গুরুর বদনাম নেওয়া মহাপাপ। তার কারণ গুরুর যে একটা কথা দিছে, দুটো কথা দিছে, সেও কিন্তু গুরু, সেও কিন্তু পিতা, তার পিতার সমতুল্য তারা রাখতে হবে। আর আমাকে সে অনেক কিছু শিখিয়েছে, তার কারণ পঞ্চাশ আজ পঞ্চাশটা বছর ধরে সে কবিরাজি করে। তা আমার কাছ থেকে যদি কেউ কাজকর্ম করে নিতে চান নিঃসন্দেহে করে নিতে পারবেন। এবং আমার গুরুজি আমার কোলের কাছেই থাকে, তা আমার গুরুজি আমার কোলের কাছে থাকে, আপনারটা নিঃসন্দেহে কাজ করে নিতে পারবেন। কাজে আমার গুরুর আশীর্বাদে আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। তবে যাক, আমি সেই গাছটা আপনাদের আমি দেখাই দেবো এবং তিনটে কথা বলে এর ভিতরে আপনারা গাছটা দিবেন, দিয়ে কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন। এবারটা আপনারা যে যে স্বামী স্ত্রীর যে পরক্রিয়া আছে, যে ব্যক্তি পরক্রিয়া আছে, আপনারা তারে স্বামীর কাছে থেকে সরাই দেবেন, আপনার গ্যারান্টি সহকারে কাজ করবেন, এতে কোনো সন্দেহ নাই। তবে যে গাছটার নাম বলবো সে গাছটার সে গাছটার একটু কাঠ আছে আমার কাছে, আপনারা দেখুন। এই যে এই এই গাছটার নাম হচ্ছে মমফল গাছ। এই মমফল গাছের একটু কাঠ দেবেন, এর ভিতরে এর ভিতরে দেবেন, একটু কাঠ দেবেন, দিয়ে ওই যে দুই ব্যক্তির সাথে বিচ্ছেদ করতে চান দুই ব্যক্তির নাম দেবেন এর ভিতরে। দেওয়াই গেল। এবার হ্যাঁ, কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন, কাটিয়ে বলবেন যে এবং এই এই মমফলের গাছ দেবেন এর ভিতরে একটু, এই দিয়ে কাঁচা মোম দিয়ে মুখ কাটবেন। আইটে বাম ঠ্যাঙ্গের পরে বদ দিয়ে বলবেন, কাল কাল কালিয়া অমুকের সাথে অমুকের দাও বিচ্ছেদ করিয়া কার আগে মা কামরূপ কামাখ্যার আগে, কাল কাল কালিয়া অমুকের সাথে অমুকের দাও বিচ্ছেদ করিয়া কার আগে মা কামরূপ কামাখ্যার আগে। এইভাবে সাতবার ফু দিয়ে আপনারা তাবিজটা দিয়ে দেবেন। এবং স্বামী স্ত্রীর মিলের কাজও একই কথা, বিচ্ছেদের কাজও একই কথা। আমি বলে দিলাম। আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার গুরুজি আপনাদের মাঝে পরীক্ষিত একটি বিদ্যা দিয়ে দেবে, আপনারা আমার গুরুজির জন্যে দোয়া করবেন। এই দেখেন ইনি নিজে বানাচ্ছে, গুরুজি বানাচ্ছে, আপনারাও এখান থেকে বানায় নেবেন। ওই দেখেন মাল হয়ে গেছে। হয়, তবে দয়া করে শনি মঙ্গলবার বানাবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।